বহু মানুষ বুলে এনর ভিডিও বার অইছে। বলা না, 14 তারিখ আপনার জিরিঘাট, বড় দুখ লাগছে। আমার জানে কইব নি অন্তনে আমি ঘুরিয়া যাইতাম গিয়া কইন চাই। মাতইন না, আইজ আপনারার কচুদরম বহুত ভিতরে আইছি আমি, বহুত দূরই আমি আইছি, কয়েক ঘন্টা আমি গাড়ি চড়িয়া আইছি, আবার আমি গাড়ি চড়িয়া যাইতাম। অন্তনে যদি আমি গুসা করিয়া যাই, আমি উয়ামায় যাইমু। মাতইন না। আমার তো ইলাও ব্যবস্থা নাই যে বালিউনার জমিন বেচি ভাড়া দিতাম। হ্যাঁ, মানুষ যখন বেরোফিট লাগি যায়, তখন মানুষ সরিয়া যায়। অত সুন্দর করি আমারে দাওয়াত দিয়া কইয়া লইয়া গেলা, 9:30টায় টাইম, 9টা 26-ও গেলাম, 10টা 14ত বারই আইছি। ও মুরব্বী মানে কইতরা 1 ঘন্টা বাদে গেছি, মিছা মাতিছি, নাউজুবিল্লাহ। এর বাদেও ভিডিও আমি আইয়া জানে যাচ্ছে না, দুখ লাগছে, গাড়ি ঘোড়া করিয়া গেছি, এক ওয়াজও জাগার নাম ধরছি না। আপনারা দেখবা প্রথম ভিডিওত জাগার নাম ধরছি না, কইছি এক জাগা তনে গুসা করিয়া আইছি, কইছিলাম চাচাইন লকটিছইন, কারণ দুঃখে মাতিছি। আমারে কইন, আপনারে টাইম দিছি 9:30টায় আইতায়, আমরা যেবলা সুবিধা অইবো এবলা ওয়াজও দিমু। আচ্ছা, কও চাই, মূল্যায়ন কিতা জিয়ানির মাছও লাখান ব্যবহার করলে কামাইব? এরা আলিম অকল কিয়ামতর দিন গুনাগার মানষরে সুপারিশ করি জন্নতো লইয়া যাইতা, কও না সুবহানাল্লাহ। অয়, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম অকল অইলা নবী অকলর ওয়ারিস, সুবহানাল্লাহ। নবীজি ফরমায়, "আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া।" উলামায়ে কেরাম যারা, এরা সম্মান করিও, এরারে তাজিম করিও, এরা নবী অকলর ইলিমর উত্তরসূরি, কও না সুবহানাল্লাহ। আফসোস লাগে, ফেসবুকো তুল পাড় চলের, পক্ষে বিপক্ষে চলের। ভালা আছে না? ফেসবুকো কেউ কইতরা, "হে, তাইন হাসান খাঁ মোল্লা অইলা নি, একতিল দম লইলা না।" এর বাদে যে মোল্লার দুই ওয়াজ সিরিয়াল লাগায়, হিনো যদি আমি নয়নটি ধরি যাইতাম, বাকি খালাইন তো জবাব দিতাম আসলো কিতা কইন চাই। আইজ আপনারার এনো দেরি অইলে আমারে বকিলা অনে না। মাতইন না? অত ভালা ব্যবহার। আমি আইয়া আজিছি, আল্লাহর বন্দা কইছইন, টাইমে আইছইন, টাইমে দেও। এর বাদেও তো আমি 11টায় শেষ করতাম, কারণ নিজর এক মুনাসিব আছে না। আমি চেষ্টা করমু উপরে দি নিতাম, কারণ পিছনে আমার অন্য ওয়াজ আছে, পিছনে অন্য ওয়াজ আছে, আমি গিয়া টাইম ধরা লাগবো। 1 মিনিট এর ফের অইলে ফিরিয়া ফেসবুকো আইবো, মোল্লায় কাইল কইলে একটা আইত দেরি করে। হয়, দোয়া করবা, জীবনে আমার ইলা দেরি অইছে না, তা লাগি আমি দুঃখ প্রকাশ করিয়ার যে অত ভালা ব্যবহার ই জাগার মানষে জিরিঘাট শেখ বস্তির মানে করছইন। আমি খবর পাইছি, কাইল ফোন আইছে 2021 ইংরাজিত বাংলাদেশর জাহিদুল ইসলাম মৌলানারে নিয়া ওলা বাদ ব্যবহার করিয়া বাদর দিন বিয়ানে এইন কতখান আটিয়া কতখান অন্য গাড়িয়ে ও ওলা আইছইন, গতিকে আমি চিনি লাইছি তান তান। বুঝ পাইছইন? ও আপনারার ইনো আইছি, দিল খুলিয়া ওয়াজ করা যার না। যদি আমারে কইতা যে আপনে থুড়া দম লইন, আমরা এক ব্যবস্থা করি দিয়ার, আপনে কইছইন 11টায় শেষ, আমি তো 11:30টা নিলাম। আমারে কইন আপনে বইন, অনো হুতইন, যেলা সুবিধা অইবো আমরা দিমু। হ্যাঁ, অউ তো আমি কইছি যাও ওয়াজ অইবো, ওয়াজ অইবো, 11টার আগে লামতে দিও না, একটা কইয়া হরাইতায় তো বেরিলাইছইন 18-20 জনে। ঘরো আইয়া পেশাব করিয়া গুয়া খাইয়া, ঘরো যারা ফোন আইছে বারইছে, কইছইন, "হুজুর কানো যাইতায়?" বুলে, "বও, বও আপনারা।" বুলে, "আপনে কানো যাইতা?" খরইয়া বারইছইন। ও কইছি, "দোয়া করবা যাইয়ার গিয়া, আসসালামু আলাইকুম, আমি বাগি আইছি।" হয়, সালামও তো দিয়া আইছি। এর কারণে আমি যে তান তানের উপরে গুসা নাই, আসলে আমি আমার পরর ওয়াজ টাইম ধরতে গিয়া আমি হরিয়া আইছি। কারণ কিছু মানুষ আমার উপরে গুসা, তাইন অত টাইমরে গুরুত্ব, কারণ টাইম ছাড়া অইতো নায়। মুনাফিকর আলামত তিনটা, ইজা হাদ্দাসা কাযাবা, মাতিবো মিছা মাত মাতিবো। যে মানষে বেশি বেশি মিছা মাত মাতে, তার মাঝে মনো করিও মুনাফিকর আলামত আছে। ওয়াইজা তুমিনা খানা, আর আমানতরে যে খেয়ানত করবো, তার মাঝে মুনাফিকি আলামত আছে। ওয়াইজা ওয়াদা আখলাফা, আর যারা জমিনো ওয়াদারে জাগাত রাখে না, ডুলাইলায়, সময়রে ডুলাইলায়, এরার মাঝে মুনাফিকি আলামত আছে। আমি তো মুনাফিক অইয়া লাভ নাই। ও ইসলামের কারণে জোয়ান ভাইয়াইন্তর কাছে আমার বিনম্র অনুরোধ, খালি আমি নায়, আর বহু আমার তনে বড় বড় ওলামায়ে কেরাম অকলর ব্যাপারে কমেন্ট করইন, অতা তনে আমরা বিরত রইতাম, অলা না? কেউরর পক্ষে করার দরকার নাই, বিপক্ষে করার দরকার নাই, কারণ অন্যান্য ধর্মাবলম্বী মানুষ ইতা লইয়া হাসি ঠাট্টা করে, এর কারণে আমরা বিরত রইতাম। উপস্থিত হাজিরিন, আমার মাত লম্বা অই যার। এই জমিনো নবীজি ফরমাইন, "মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" যে তান বয়স তনে ছোট যারা, এরারে মায়া করইন না, ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা, তান বয়স তনে বড় যারা, এরারে সম্মান করইন না, তাজিম করইন না, ফালাইসা মিন্না। নবীজি ফরমাইন, এই মানুষ আমার উম্মতর মাঝে অন্তর্ভুক্ত নায়। এর কারণে ভাইরে জোয়ান, এই দুনিয়ার জমিন, দুনিয়ার জমিনো আছি, এই দুনিয়ার জমিনো আমার চরিত্র যেটা আছে, আমার আখলাক যেটা আছে, আমার ব্যবহার আমি জমিনো পরিবর্তন করতে লাগবো, ভালো বানাইতে লাগবো। সুরতে নবী, সিরতে নবী, আখলাকে নবী জমিনো বানাইতাম। আমি ওলা জমিনর মধ্যে চলিয়া যাইতাম, যাতে আমার কাছ তনে যেন মানুষের কোনো ধরনের কষ্ট না পায়। আরেকটা জিনিস অবলম্বন করতাম, যার নাম অইল তাকওয়া, পরহেজগারি অবলম্বন করতাম। যার মাঝে তাকওয়া আছে, আল্লাহর বন্দায় জমিনো হারাম খাইতো নায়, হালাল খাইবো। সুবহানাল্লাহ। তাকওয়া যদি থাকে, বন্দায় গুনার কাম করতো নায়, করবো নি? বন্দায় গুনার কাম করবে না।
এর কারণে আমারে একটা বিষয় দিছইন আমার হাজি সাবে, যে কিয়ামতর ব্যাপারে সামান্য আলোচনা করতাম, ধন্যবাদ দিয়ার। এই যে সময়ের উপরে সময় উপযোগী এমন একটা বিষয় দেওয়া অইছে, আমি ধন্যবাদ দিয়ার। বর্তমানে কিয়ামতর আর বেশি দূর নাই, দাঁড় লইলিছে। কিয়ামত আর বেশি দূরই নাই, দাঁড় লইলিছে। নবীজিয়ে যেটা বয়ান করিয়া গেছলা যে কিয়ামতর আগে জমিনো ইতা জিনিস আইবো, আই যা, আই যা। বাংলাদেশর জুইত আমরার দেশো আরম্ভ অইছে না, আইয়া হারছে। এর কারণে কিয়ামত নবীজিয়ে ফরমাইন অত সময় পর্যন্ত অইতো নায়, যত সময় পর্যন্ত একজন মুমিন মুসলমান, ইমানদার মুমিন মুসলমানে আল্লাহর নাম আল্লাহ আল্লাহ শব্দ উচ্চারণ করব, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নায়। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, অত সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না, যত সময় পর্যন্ত এই জমিনের মধ্যে একজন মুমিন মুসলমান ইমানদার মানুষ আল্লাহর নাম লইব, আল্লাহ আল্লাহ, অত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করতা নায়। এখন কইন চাই আমার বুজুর্গগণ, যদি আপনারা কচুদরম দ্বিতীয় খণ্ড না, এলাকার মানুষে যদি আল্লাহ আল্লাহ বন্ধ করিলাইন, তাহলে গড়র কান্দির মানষে আল্লাহ আল্লাহ বাদ দিলাইবানি? মাতইন না। গড়র কান্দির মানুষে যদি আল্লাহ আল্লাহ বাদ দিলাইন, স্বাধীন বাজারর মানষে জমিনো আল্লাহর নাম লইবা। আরে স্বাধীন বাজারর মানষে যদি আল্লাহ আল্লাহ বন্ধ করিলাইন, বাউরির মানষে জমিনো আল্লাহর নাম লইবা। বাউরির মানুষে যদি আল্লাহ আল্লাহ বন্ধ করিলাইন, খাবুগঞ্জর মানুষে জমিনো আল্লাহর নাম লইবা। আরে যদি কাছাড় ডিস্ট্রিক্টর মানষে আল্লাহ আল্লাহ বন্ধ করিলাইন, আমার করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মানষে আল্লাহ আল্লাহ করবা, করবা নানি? যদি করিমগঞ্জ ডিস্ট্রিক্টর মানষেও বন্ধ করিলাইন, সারা ভারতবর্ষর মানষে যদি আল্লাহ আল্লাহ বন্ধ করিলাইন, আমেরিকার মানষে আল্লাহ আল্লাহ বন্ধ করতা নায়, করবানি? আমেরিকার মানষে যদি বন্ধ করিলায়, নাইজেরিয়ার মানষে আল্লাহ আল্লাহ বন্ধ করতা নায়। আরে নাইজেরিয়ার মানষে যদি আল্লাহ আল্লাহ বন্ধ করিলায়, তুরস্কর মানষে বন্ধ করতা নায়, করবানি না? তাহলে বুঝা যায় আল্লায় মনে জমিনো আর কিয়ামত সংগঠিত করতা নায়। মাতে ওলা বুঝা যার না? আমার বুজুর্গান, এক মুমিন মুসলমানে যত সময় পর্যন্ত জমিনো আল্লাহর নাম লইব, অত সময় পর্যন্ত আল্লায় কিয়ামত সংগঠিত করতা নায়। আল্লায় যেদিন কিয়ামত সংগঠিত করবা, সেই দিন অইব মহররমর 10 তারিখ জুমার দিন। আল্লায় আসরর সময় কিয়ামত সংগঠিত করবা। এর কারণে আমার বুজুর্গান, উম্মতে মুহাম্মদীর জন্য 18,000 মখলুকাতে আল্লাহর দরবারো দোয়া করইন, করইন না নি? উম্মতে মুহাম্মদীর জন্য দোয়া করইন। এর মাঝে একটা জিনিস আছে, তার নাম অইলো ব্যাঙ। পানির যে ব্যাঙ বার করিয়া চাও, হায়াতুল হাইওয়ানুল কুবরা কিতাবর মধ্যে ইমাম কামালউদ্দিন দমিরি রহমতুল্লাহ আলাইহি আনইন, পানির যে ব্যাঙ যেগুলা আছে, শুক্রবার যখন অই যায় ফজরর পরতনে জমিনর মধ্যে চিন্তিত অবস্থায় থাকইন, কোন সময় আল্লায় কিয়ামত সংগঠিত করিলাইবা। যখন মাগরিবর আজান অই যায়, সারা ব্যাঙে আল্লাহর দরবারো দোয়া করইন, "আয় আল্লাহ, আমরা সারায় দোয়া করিয়ার, আপনে আখির জমানার নবীর উম্মতের হায়াত বাড়াই দেও।" কও না সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। কোন ব্যাঙ? যেগু পানিত পাত্থর দিয়া ওগুর মাথাত হেড মারে। পাত্থর দিয়া নায়, ফাইজন দিয়া কট্টার করে। পানির ব্যাঙে দোয়া করে। আল্লায় জানাইবা, কিতা লাগি দোয়া করো? বলি, "আল্লাহ, আমরা জানি আপনে শুক্রবারে কিয়ামত সংগঠিত করবা, আইজ তো মাগরিবর আজান অইগেলো, সময় গেছে গিয়া, গতিকে আমরার বিশ্বাস আবো এক সপ্তাহ জমিন কায়েম রইবো। একমাত্র উম্মতে মুহাম্মদিয়ে এই জমিনো আল্লাহ আল্লাহ করার কারণে আপনে দুনিয়ারে ধ্বংস কররায় না, এর কারণে আখিরি জমানার নবীর উম্মতর হায়াত বাড়াই দেও।" কও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমাইন, "ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون।" যখন আল্লায় সিদ্ধান্ত নিবা কিয়ামত সংগঠিত করিলাইতা, অউ সময় আল্লাহর হুকুম অইবো, এমন একটা ঠান্ডা বাতাস আল্লায় তামাম পৃথিবীর মধ্যে ছাড়িয়া দিবা। কচুদরমর জমিনো আইবো, শিলচর এলাকায় আইবো, করিমগঞ্জ আইবো, হাইলাকান্দি যাইবো, তামাম দুনিয়ায় ঠান্ডা বাতাস যেটা আছে রে, ঠান্ডা বাতাস আপনার তামাম দুনিয়ায় যাইবো। তখন যত ইমানদার মুমিন মুসলমান জমিনো থাকবা, সারার বগলর নিচে দি বাতাসটা লাগবো, ঠান্ডা লাগবো, আরাম লাগবো। বন্দা যদি দাঁড়ানো অবস্থায় তখন জমিনো পড়ি যাইবা, বন্দা বওয়াত থাকলে জমিনর মধ্যে পড়ি যাইবো। পড়ার লগে লগে বন্দার ইমানদার মুমিন মুসলমানর মউত অই যাইবো। কও না সুবহানাল্লাহ। এক লগে আল্লায় তামাম দুনিয়ার ইমানদার মুমিন মুসলমানর জান কবজ করাইবা, সুবহানাল্লাহ। তখন আর কুনু মুমিন মুসলমান থাকতা নায়। অউ সময় আল্লায় অর্ডার করবা, "হে ইসরাফিল, আর দেরি করিও না, তোমার সিঙ্গার মধ্যে ফুক মারো, আমি মনি রব্বুল আলামিনে কিয়ামত সংগঠিত করিলাইতাম।" ভাইরে, আমরা জমিনো আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, কবরো যাইমু। কিয়ামতর ময়দানো কবর তনে আমরা বাইর অইতে লাগবো, বার অইতে লাগবো না নি? হাশরর ময়দানো মানুষ যে জাগার মধ্যে মানুষর দাফন অইবো, বন্দা মারা যাইবায়, কাল কিয়ামতর ময়দানো সেই জাগা তনে মানুষ উঠিয়া যাইবা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা, উবাই যাই, আরাম দেন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা, ওগু নেই কি টান টানোর আরো ইয়ো আছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা, ভাই, বক্স তাও করো। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আচ্ছা, এর বাদে হে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গগণ, কিয়ামতর আলামতর মাঝে একটা আলামত অইলো, কিয়ামতর আগে জমিনর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইউরফাল ইলম। এই জমিনর মধ্যে ইলিম যেটা আছে, কিয়ামতর আগে জমিন তনে আল্লায় ইলিম তুলি লইবা। ইলিম কুনু বাজারো মিলে না, মিলেনি? কুনু দোকানর মধ্যে ইলিম লইতে মিলে না, খরচ দোকানর মধ্যে, বাজারর মধ্যে মিলে, কিন্তু কুনু দোকানর মধ্যে ইলিম আপনার লইতে মিলে না। ইখান দিয়া মুরাদ অইলো রে ভাই, আল্লায় কিয়ামতর আগে জমিন তনে বালা বালা উলামায়ে কেরাম যারা আছইন, হক্কানি আলিম অকল আল্লায় জমিন তনে তুলি লাইবা। কিয়ামতর আলামতর মাঝে এক আলামত অইলো, আল্লায় বালা বালা আলিম অকল, অলি আল্লাহ অকল আল্লায় জমিন তনে তুলি লইবা। তখন বুঝতায় যে আর সময় বেশি নাই, কিয়ামত দাঁড় লইলিছে। এরপরে রাসূলুল্লাহ ফরমাইন, ওয়ায়াকসুরাল জাহল, এই জমিনর মধ্যে জিহালতি বাড়ি যাইবো, আলিম অকলর কাছ তনে জাহিল অকলর আতো বাদশাহী যাইবো গিয়া, যাইবো না নি? জাহিল অকলে জমিনো বয়ান করবা, আলিম অকলে বয়ান করা লাগতো নায়, জুহালতি আপনার জমিনো বাড়ি যাইবো। যখন জাহিল অকলর আতো যাইবো, তখন ধরিয়া নিও, আর সময় বেশি নাই, কিয়ামত দাঁড় লইলাইছে। এরপরে রাসূলুল্লাহ ফরমাইন, ওয়ায়াকসুরাজ জিনা, জমিনর মধ্যে যখন গুনার কাম বাড়ি যায়,